আগের ভিডিও তো কেটে দিয়েছিলাম, আবার অন করলাম। হ্যাঁ, একটা ভালো জিনিস দেখলাম, আমি বেরোইতে বেরোইতে ক্যানেলের পাশে এসে বসছি। থাইল্যান্ডে কিন্তু ক্যানেলের মধ্যে দিয়ে বোটও চলে, আমাদের এই যে হাতির ঝিলের মতন, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। যাওয়া হয় না আজ পর্যন্ত আমার এই রাস্তা, ক্যানেলের পাশে বাসা। ওই যে দেখেন একটা বোট আসতেছে, দেখাই আপনাদেরকে। এই স্টেশনের নামটা, এই জায়গাটার নামটা কি? এই যে বোট আসতেছে, একটু দেখা যান। ধরো ভাড়াও খুব অল্প অল্প, বেশি একটা ভাড়া না। দুই সাইডের পানি ঢেউয়ে, যা হোক খারাপ না। আমি কিন্তু রাস্তা চিনি না, আমি বের হইছি যে একটু এক্সপ্লোর করি, ঠিক আছে। আগে তো প্রচুর বের হইতাম, এরকম হুটহাট রাস্তার মধ্যে ঢুকে হারাই যেতাম, এখন আর এটা করি না। মানে গত 2-3 ট্রিপে আমি এভাবে করি নাই, এভাবে করলে প্রচুর ভিডিও করা যায় ভালো ভালো। যা হোক, আপনারা তো বোট দেখলেন কীভাবে, মানে এইটা আমি একটা ব্লগারের ভিডিওতে দেখছিলাম। জানতাম আমি যে এই চা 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 কি নদীর নামই তো ভুলে গেলাম। এই আর ওদের ক্যানেলে ভালো, মানে এই অনেক ক্যানেল ব্যাংককের মধ্যে দিয়ে গেছে, এইসব ক্যানেলে এই বোট চলে, মানে আমাদের যে হাতির ঝিলের মতন। কিন্তু আমার ওটার ইচ্ছা ছিল, কিন্তু টার্মিনালগুলোর নাম জানতাম না। এই বললাম না আপনাদের, তো আমি ব্যাংককে থাকিও নেই বেশি দিন। ওটা ওঠার মানে ই কই থাকলে না ওঠা যায়। আবার এই যে কি বলে ক্যানেল সাইড কিছু ভিলেজ আছে, এগুলো খুব সুন্দর। ক্যানেল সাইড ভিলেজগুলো, মানে ক্যানেল সাইড ভিলেজ না, ক্যানেল সাইড থাকার জায়গা, মানে এই যে এগুলোর বলে ক্যানেল সাইড। এই যে পাশাপাশি দেখেন কি সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ময়লা নাই। লোকালরাই পরিষ্কার করে রাখে যারা থাকে। ওনাদের এই যে ছোটোখাটো এরকম খাবার দোকান দেওয়া আছে, কাস্টমার আসলে যে বসে খাইতে পারে, দিকে যেখানে বসে খাবেন।
আপনার জিনিস থাকলে হয় না, জিনিসটারে একটা সুন্দর নর্মাল জিনিসটারও কিন্তু আপনি একটু যদি গুছায় রাখেন জিনিসটা কিন্তু ভালো হয়ে যায়, ঠিক আছে। থাইরা তাদের যা জিনিস আছে এইগুলো খুব সুন্দর করে রাখছে, ওদের ডিজাইন, তারপর ওদের সব কিছু একটু ইউনিক টাইপের, খুবই সুন্দর ওদের। আপনার আচ্ছা সরি, আমি একটা কথা বলি, আমি একটা লাইন খুব বেশি ইউজ করি, খুবই সুন্দর। <laughs> এটা আসলে একটা কি বলে, মানে এটা ওই ওয়ার্ডটা আমার মুখে সবসময় থাকে। এই রাস্তা দিয়ে তো বিকেলে আমি থাকলে জগিং করতাম, জগিং করার জন্য একটা আদর্শ জায়গা, সাইকেল চালানোর জন্য একটা ভালো জায়গা। আর একটা বোট আসলে ভালো হইতো, দেখতে পারতেন। ওরে বাবা, ব্যাংককে মুরগির ডাক, ভালোই তো, খারাপ না। আচ্ছা আমি যদি ভুল আইসা পড়ি তাহলে আমার আবার ভালো টাকা পে করা লাগবে। বাঁচাই দাও, বাঁচাই দাও, অল্পের মধ্যে যেন বাইচে যায়। আরে কম্বোডিয়ার যদি ই ভিসাটা চালু থাকতো, ই ভিসাটা নিয়ে নিতাম, তাহলে আজকে চলে যেতাম। এই এম্বাসিতে যাওয়া 5-6 ঘন্টা মানে আপনার 2টা দিন নষ্ট। কালকে আসলাম, কালকেও তো আইসা ঘুমাইলাম, আর আজকে এই দৌড়াদৌড়ির মধ্যেই শেষ। তাও আবার এটার কি বলে, হোস্টেলে গিয়ে রেস্ট নাও। যদি এই ভিসা থাকতো তাহলে তার কোনো ঝামেলাই ছিল না, নিয়ে চুপচাপ বসে থাকো। এই ভিসাটাও দিছে আমাদের জন্য বন্ধ করে। যে ভিয়েতনামের এই ভিসা ছিল অল্প কয়েকদিনের মধ্যে দিয়ে দিত, সব বন্ধ করে দিছে আস্তে আস্তে। মানুষ কই যাবে ঘুরতে? ওই ব্রিজের উপরে উঠা তারপর একটা গ্রাব কল করি। ব্যাংককের মধ্যে মনে একটা আইল্যান্ড আছে ছোট্ট, নামটা আমি ভুলে গেছি। ও আর একটা আসতেছে দেখেন বন্ধুরা, আর একটা বোট আসতেছে। আসো, ভালো স্পিড। হ্যাঁ ওইদিকে মানে একটা স্টেশন আছে একটা, হ্যাঁ ওই জায়গায় দাঁড়াইতেছে, দাঁড়াবে নাকি দেখি তো। হ্যাঁ ওখানে একটা স্টেশন আছে।
ও, ব্যাংককের নদীটার নাম মনে পড়ছে, চাও প্রায়া রিভার। আচ্ছা, আমি এটার উপর থেকে উঠতে পারবো তো এটার উপরে? আচ্ছা, আর একটু সামনে যাই, ওই ছায়ার মধ্যে গিয়ে আবার ক্যামেরাটা অফ করি। এটা কিসের অফিস? নামটা তো ভুলে গেছি, নামটা ভুলে যাইনি, নাম জানিও না। ফ্রন্ট সাইডে থাকলে নাম দেখা যায়, তো হোটেল না অফিস না কোনো মার্কেট। এই জায়গার নাম কি? Science up. হ্যাঁ, দেখছেন, খুবই সুন্দর সিস্টেম। আপনি যদি হাইটা যেতে চান এদিক থেকে সরাসরি হাইটা যেতে পারবেন, আর যদি উপরে উঠতে চান তাহলে এইটা দিয়ে উঠে যাবেন। যে আমি উপরে উঠে যাই, বাইরে ভাই শর্টটা একটু দেখাই যে টুকটুক। থাইল্যান্ডের টুকটুক নিয়ে একটু ঝামেলা আছে। থাইল্যান্ডের টুকটুকগুলো ভালো স্ক্যাম হয়, কারণ ভাড়া ঠিক না করে উঠলে স্ক্যামিংয়ের শিকার হইতে হয়। এই মানে এটার চেয়ে আর একটা টুকটুক আছে না, যেটা একবারে ট্র্যাডিশনাল মানে পুরানো, ওইটাই। এই টুকটুক নিয়ে অনেক কাহিনী আছে। আমি এবার পাতায় যাব, তো পাতায় গিয়ে একটা ছোট্ট মিনি ব্লগ বানাবো, ওই জায়গায় স্ক্যামিংয়ের কিছু ইতিহাস তুলে ধরবো। লাভ হইলো কি, আবার এদিক থেকে নাই ওদিক থেকে উঠতে হবে। হুদাকে আমি উপরে উঠলাম। খাবার হোটেল ব্রিজের পাশে। আমার তো খিদে লেগে গেল। ওদের কি খাবার আছে? লোকাল আপনার যে লোকাল খাবারের দোকান ছোটো, এখানে খুব সস্তা, কিন্তু সস্তা হইলে আবার একটা ছোট্ট ঝামেলা আছে এসব জায়গায়। ঝামেলা হইলো কি, এদের কোনো মেনু নাই। মেনু আছে থাই ভাষায়, ঠিক আছে। ইংরেজিতে যদি থাকতো যে এইটা এইটা থাকবে, এটা এইটা থাকবে, এই একটা ঝামেলা। একবার সম্পূর্ণ লোকাল এরিয়া যেগুলো ফরেনার একটু কম আসে, এইসব জায়গায় আপনার একটু মানে এইসবগুলো থাকে না, মানে মেনুতে খাবার দেওয়া থাকে না, ইংরেজি করে দেওয়া থাকে না। একটা খোঁচা খাইলাম ভালো।
যা হোক, দ্বিতীয় পর্বটা এখানে সমাপ্ত করি। প্রচুর জ্যাম, একবার রাস্তার মোড়ে গিয়ে তারপর ভিডিওটাকে এটা দিই। যাক, ভালো থাকবেন, বাই।